আসসালামু আলাইকুম প্রিয় লেয়ার ও ব্রয়লার খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো দেশীয় প্রবাসী ভাইরা যারা আমার ভিডিওগুলো দেখেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে আধুনিক খামারের পক্ষ থেকে আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। অবশ্যই আজকের ভিডিওটাকে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি অনেক কিছু বুঝতে পারবেন। তো আজকের ভিডিওটা আমাদের লোহার সেটিংস থেকে শুরু করে আমাদের পরের সেটিংস পর্যন্ত। আসলে অনেকেই অনেক রকম প্রশ্ন করে থাকেন যে আমাদের লোহার সেটিংসের আমরা কত বাই কত অ্যাঙ্গেল দিয়ে থাকি ও কী ধরনের মাল ইউজ করে থাকি। তো আজকের ভিডিওতে দেখাবো আমাদের লোহার সেটিংস থেকে শুরু করে আমাদের পরের সেটিংসের সম্পূর্ণ কাজ। তো ফার্স্ট টাইম আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। তো আমাদের এই যে স্ট্যান্ডগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 3 মিলি। ও আমাদের পাশে যে অ্যাঙ্গেলটা দেখতে পাচ্ছেন এটা 1 বাই 1। ও আমাদের ভিতরে আমরা কিন্তু এই স্কোয়ার বারটা ইউজ করে থাকি ও 3-4 অ্যাঙ্গেল ইউজ করে থাকি দুইটা করে। ও আমাদের ভিতরে কিন্তু এই স্কোয়ার বারটা আমরা ইউজ করে থাকি। ও আরও একটা বিষয় আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি, আমাদের এই যে অ্যাঙ্গেলগুলো সব বিএসআরএম কোম্পানির মাল আমরা ইউজ করে থাকি। অনেকেই জানেন যে আমরা এই বিএসআরএম এর অ্যাঙ্গেলগুলো দিয়ে আমরা কিন্তু এ ধরনের কাজগুলো করে থাকি। ও আমাদের এই যে ক্লামটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের পাশের ও ভিতরের বেড়ার জন্য আমাদের এই ক্লামটা ইউজ করা, আমাদের যে অটোমেটিকলি নামানো উঠানো যায়, তো তার জন্য কিন্তু আমরা ক্লামটা ইউজ করি। ও আরও একটা বিষয় আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি, আমাদের এই যে একটা ক্লাম দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের বেল্টের নিচেই আমরা সরুলার ইউজ করি, তার কারণে কিন্তু এটা সেটিংস করা। ও এপাশে দেখতে পাচ্ছেন আমরা আরও দুইটা ক্লাম ইউজ করছি, এটাও কিন্তু বেল্টের নিচে আমরা যে সরুলারটা ইউজ করি সেটার জন্য আমরা এক স্ট্যান্ড পর পর কিন্তু আমরা দুইটা করে ক্লাম ইউজ করি। এই যে স্ট্যান্ডটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা ইউজ করছি, ও পরের স্ট্যান্ডে কিন্তু দুইটা ইউজ করছি, এভাবে কিন্তু তারপরের স্ট্যান্ডে কিন্তু আবারও একটা ইউজ করছি। এভাবে কিন্তু আমাদের লোহার যে সিটিংসের কাজগুলো হয়ে থাকে। তো আমাদের এই সম্পূর্ণ যে লোহার অ্যাঙ্গেলগুলো আমাদের সবই বিএসআরএম এর অ্যাঙ্গেল। আমাদের স্কোয়ার বার দিয়ে কিন্তু আমাদের এই খাঁচাগুলো আমরা লোহার সেটিংস করে থাকি। তো আমাদের এখানে টোটাল 7000-এর একটা প্রজেক্ট। তো আমাদের এই যে লোহার সেটিংসের কাজ এ ঘরে সম্পূর্ণ, আমরা পরের সেটিংসের কাজ করব। ও আমাদের অপর পাশে কিন্তু আরও এরকম 6টি খাঁচা আছে, আমরা ওটাতে সেটিংসের কাজ সম্পূর্ণ করছি। আমি ফার্স্ট টাইমে আপনাদের লোহার সেটিংসটা একটু বুঝিয়ে দিচ্ছি, পরে কিন্তু আমাদের পরের ধাপের সেটিংসটাও আপনাদের সম্পূর্ণ বুঝিয়ে দেব।
আসলে অনেকে অনেক রকম প্রশ্ন করে থাকে, যার কারণে কিন্তু আমি আজকের ভিডিওটা আপনাদের মাঝে সম্পূর্ণ তুলে ধরছি যে আমাদের লোহার সেটিংসগুলো আমরা কিভাবে করে থাকি। তো আমাদের এই খাঁচাগুলা 25 ফিট, 30 ফিট, 40 ফিট, 50 ফিট এভাবে হয়ে থাকে। পাশে 4 ফিট, 5 ফিট, 6 ফিট এভাবে হয়ে থাকে। তো আমাদের এই শিটে টোটাল 6টি খাঁচা, 40 ফিট লম্বা, পাশে 5 ফিট, তিনতলা বিশিষ্ট 4টি খাঁচা আছে। ও মধ্যখানে আমাদের এই যে দুইটা খাঁচা দেখতে পাচ্ছেন, এটা 40 ফিট লম্বা ও পাশে 4 ফিট, তিনতলা বিশিষ্ট করে এখানে টোটাল 6টি খাঁচা আছে। আমাদের লোহার সেটিংসের কাজ কমপ্লিট। আমরা পরের সেটিংসের কাজ 1-2 দিন পর থেকে শুরু করব। আসলে আমাদের আরও ওপাশে 6টি খাঁচা আছে, আপনাদের দেখাবো। ওটাতে আমরা সম্পূর্ণ কাজ সেটিংস করছি। তো আমি ফার্স্ট টাইমে আপনাদের লোয়ার সেটিংসের কাজটা বুঝিয়ে দিলাম। এবার আপনাদের আমাদের যে পরের সেটিংস, বেল্ট রুলার সহ ও অন্যান্য কাজের সেটিংসটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের পরের সেটিংসের কাজগুলো আমরা কমপ্লিট করছি। তো আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি যে আমাদের পরের সেটিংস আমরা কিভাবে করে থাকি। আমাদের যে লোহার সেটিংসের কাজের পরে কিন্তু আমরা এই ভিতরের ফ্লোরের যে নেটটা দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু এই নেটটা সেটিংস করে থাকি। তারপরে কিন্তু আমাদের এই যে বেল্ট রোলার আমরা এটা সেটিংস করছি। পাশাপাশি কিন্তু আমাদের এই যে সামনের বেড়াগুলো দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু আমরা সেটিংস করছি। তো আমাদের যে লোহার সেটিংসের পরে আমাদের যে পরের সেটিংসগুলো আশা করি আমি ভিডিওর মাধ্যমে সুন্দরভাবে আপনাদের বুঝিয়ে দেবো, যাতে করে আপনাদের বুঝতে কোনো রকম সমস্যা না হয়। তো আমাদের এই যে নেটটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 3-4 গ্যাপ। আমরা কেবলটাই দিয়ে কিন্তু সুন্দরভাবে এটা সেটিংস করে থাকি। তারপরে কিন্তু আমাদের এই যে বেল্ট রোলার ও বেয়ারিং আমরা কিন্তু সেটিংস করে থাকি। ও আমাদের এই যে পাশের বেড়াগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমরা সুন্দরভাবে সেটিংস করে থাকি। তো আমাদের এই সামনের পাশে যেটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমরা খাদ্যের পাইপ ইউজ করে থাকি। আমাদের কিন্তু সামনের পাশে খাদ্যর লাইন থাকে। আসলে আমাদের খাদ্যর পাইপটা এখনও সেটিংস করা হয় নাই, তার কারণে দুঃখিত। এই যে দেখতে পাচ্ছেন আমাদের যে খাদ্যের পাইপগুলো আমরা কিন্তু এটা ইউজ করে থাকি। তো আমাদের প্রতিটা খাঁচার আমরা সামনের পাশে কিন্তু খাদ্য লাইন সেটিংস করে থাকি ও পেছনের পাশে কিন্তু আমাদের পানির লাইন সেটিংস করে থাকি। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু হলুদ এই নিপুল ড্রিঙ্কার কাপটা ইউজ করছি।
আমরা অনেককেই ভিডিওতে দেখছেন যে আমরা যে চায়না অটো লাল একটা নিপুল ড্রিঙ্কার আছে ওটাও ইউজ করি, সাথে কিন্তু এই হলুদ নিপুল ড্রিঙ্কার কাপটাও ইউজ করি। তো আমাদের যে পানির লাইনের সেটআপটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমরা প্রতিটা খাঁচার পেছন সাইডে করে থাকি, অর্থাৎ সামনের সাইডে কিন্তু আমাদের খাদ্যর লাইন করে থাকি। তো আমাদের এই কাপগুলোতে কিন্তু মুরগিগুলো ঠুকিয়ে পানি খায়, অর্থাৎ দুই এক ফোঁটা কিন্তু পানি পড়লে আমাদের এই বাটিতে কিন্তু সংরক্ষণ থাকে, এখান থেকে কিন্তু পরে আমাদের মুরগিগুলা সুন্দরভাবে খায়। তো আমাদের এই পেছন সাইডে আমরা পানির লাইনটা সুন্দরভাবে সেটিংস করছি। ও আরও একটা বিষয় আপনাদের একটু দেখাবো, আমাদের এই যে তিনটা ক্লাম দেখতে পাচ্ছেন, ধাপে ধাপে তিনটা ক্লাম দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু বাচ্চা অবস্থাতে কিন্তু এই ক্লামে রেখে পানি খাওয়াতে পারবো, একটু বয়স হয়ে গেলে কিন্তু আমরা এই ক্লামে রেখে পানি খাওয়াতে পারবো, ও আরও বয়স হয়ে গেলে কিন্তু আমরা এই ক্লামে রেখে পানি খাওয়াতে পারবো। তার জন্য কিন্তু আমাদের এটা সেটিংস করা। এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু যখন তখন কিন্তু নামানো উঠানো করতে পারবো। তো আমরা যে বেল্টের মাধ্যমে হাতে ঘুরিয়ে ময়লাটা পরিষ্কার করি, এটা কিন্তু আমাদের সেই চায়না কনভেয়ার বেল্ট। আমরা কিন্তু দুই ধরনের বেল্ট ইউজ করে থাকি, আমাদের কোরিয়ান বেল্ট ও চায়না বেল্ট। তো আমরা বেল্টগুলো সুন্দরভাবে সেটিংস করছি। এই যে দেখতে পাচ্ছেন আমরা চাইলে কিন্তু এটা মোটরের মাধ্যমে ঘুরিয়ে ময়লা পরিষ্কার করতে পারবো ও হাতের মাধ্যমে ঘুরিয়ে ময়লা পরিষ্কার করতে পারবো। তো আমাদের এই যে ছিদ্রটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমরা হ্যান্ডেলের মাধ্যমে সুন্দরভাবে ময়লাগুলো পরিষ্কার করি। তো আমাদের এই যে সেটিংসের আমাদের এখানে টোটাল 6টি খাঁচা, 30 ফিট লম্বা ও পাশে 6 ফিট, তিনতলা বিশিষ্ট টোটাল 6টি খাঁচা। আসলে আমাদের এই প্রজেক্টে টোটালি 7000 মুরগির ক্যাপাসিটি করা। আমাদের 3000 মুরগির ফুল কাজ কমপ্লিট হয়ে গেছে। ও আমি যেটা আগে ভিডিওতে দেখালাম যে আমাদের লোহার সেটিংস, ওটাতে আমরা পরের সেটিংসের কাজ স্টার্টিং করব। তো আজকের ভিডিওতে কিন্তু আমি আমাদের যে লোহার সেটিংস আমরা কী ধরনের মাল ইউজ করে থাকি বুঝিয়ে দিলাম। ও পরবর্তীতে কিন্তু আমাদের যে লোহার সেটিংসের পরে আমরা কিভাবে পরের ধাপের সেটিংসগুলো আমরা সেটিংস করে থাকি সেটা আপনাদের বুঝিয়ে দিলাম। যারা বুঝতে পারছেন তাদের জন্য শুভকামনা, ও যারা বুঝতে পারেন না অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করে নেবেন। কারো কিছু জানার থাকলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
তো আমরা এই আধুনিক চায়না সিস্টেমের ব্রয়লার ও লেয়ার মুরগির খাঁচাগুলো আমরা সারা বাংলাদেশের 64 জেলাতে গিয়ে কিন্তু আমরা এই কাজগুলো করে দিয়ে থাকি। ও আমরা ফার্মিং সামগ্রী যে কোনো প্রকার মালামাল বিক্রি করে থাকি। এই যে বেয়ারিং, রোলার, বেল্ট, পানির অটো ড্রিঙ্কার সহ ফার্মিং সামগ্রী যে কোনো প্রকার মালামাল আমাদের থেকে ক্রয় করতে পারবেন। যারা ফার্মিং সামগ্রী মালামাল ক্রয় করতে চান, আমরা খুচরা পাইকারি বিক্রয় করে থাকি। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সুন্দরভাবে আমাদের প্রোডাক্টটা সেল করে থাকি। অথবা চাইলে কিন্তু আমাদের লোকেশনে এসে সুন্দরভাবে দেখে শুনে আমাদের প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন। তো আরও একটা বিষয় আপনাদের একটু বলবো, সবাই মনোযোগ দিয়ে শুনবেন। যারা আমাদের এই ভিডিওগুলো দেখে অনেকেই এই খাঁচাগুলো তৈরি করছেন, অনেকেই অনেক মিস্ত্রি দিয়ে তৈরি করছেন, ভুলভ্রান্তি হয়েছে। যারা এ ধরনের কাজগুলো ভিডিও দেখে করছেন, মালামাল সরঞ্জাম পাইতেছেন না, অথবা যে আমাদের যে সেটিংস এভাবে করতে পারছেন না, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের থেকে কাজগুলো রিফাইন করতে পারবেন, অথবা আমাদের ফার্মিং সামগ্রী মালামাল আমাদের থেকে ক্রয় করে আপনাদের খাঁচাগুলো সেটিংস করতে পারবেন। আমরা পাইকারি দামে প্রোডাক্টগুলো সেল করে থাকি। তো যারা আমাদের ভিডিওগুলো দেখে অনেকে খাঁচা তৈরি করছেন, সেটিংসের মালামাল পাচ্ছেন না, বেল্ট, রোলার, বেয়ারিং, পানির নিপুল ড্রিঙ্কার সহ খাদ্যের পাইপ সহ আমাদের যে পাশের বেড়াগুলো আছে হাবিজাবি কিন্তু A to Z মালামাল আমাদের থেকে পাবেন। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ও আমাদের কাছ থেকে কিন্তু আপনারা যে খাঁচা আমাদের ভিডিও দেখে করেছেন অনেকেই ফুল সিটিংস করতে পারছেন না, আমরা স্কোয়ার ফিটে কাজ করে থাকি, আমাদের মজুরি স্কোয়ার ফিটে আমরা কাজ করে থাকি। অবশ্যই আমাদের থেকে কাজ করে নিতে পারবেন। ও আমাদের কাছ থেকে ফার্মিং সামগ্রী A to Z মালামাল ক্রয় করতে পারবেন। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওখানে যোগাযোগ করে আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। তো আজকের ভিডিওটা আর বড় করব না। তো যারা এখনও আমার আধুনিক খামার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার আধুনিক খামার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ও আমার আধুনিক খামার একটা ফেসবুক পেজ আছে, ওটাও একটু ফলো করে রাখবেন। পাশাপাশি আমার আধুনিক খামার টিকটক আইডি আছে, ওটা একটু ফলো করে রাখবেন। তো আজকের ভিডিওটা আর বড় করব না। অবশ্যই নেক্সট কোনো একদিন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হব। তো ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য সবসময় দোয়া ও ভালোবাসা রইল। সবাই আমার জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।